জন্য আমাদেরকে খেয়াল করতে হবে খেদমত, খেদমতের দ্বারা আমি সব কাজ আমার ভিতর থেকে যত রকমের আমার খারাপ জিনিস আছে সেগুলো দূর করতে পারি, খেদমতের দ্বারা আমার আত্ম অহংকার দূর করতে পারি, খেদমতের দ্বারা আমি আল্লাহ সৃষ্টিকে খেদমতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি।
سيدنا كريم صلى الله عليه وسلم।
এখানে তিনি হযরত শায়েখ আবুল আব্বাস কাসাব রহমতুল্লাহ আলাইহির একটি কথা তিনি আনছেন, এটা মুরিদদের জন্য। তিনি বলছেন কোনো মুরিদ যদি দরবারে বা তার পীরের বাড়িতে বা কোনো আউলিয়া ইকরামের ইয়াতে যদি সে যদি একটা কাজও করেন, তাহলে সে শত শত রাকাত নফল নামাজ নফল নামাজের চেয়ে সে শ্রেষ্ঠ কাম করলো। এই জন্য আগেকার দিনে সবাই প্রত্যেক ব্যক্তি তার এলেম হাসিলের পরে তার খেদমত করার জন্য আল্লাহর প্রিয় বান্দাদের তার শায়েকের সংস্পর্শে, পীরের সংস্পর্শে রিয়াজত এবং আদব আদব শিখার জন্য অধিক হারে সময় দিতেন, সেখানে মূল্যায়ন করতেন। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে খেদমত, খেদমতের দ্বারা আমি সব কাজ আমার ভিতর থেকে যত রকমের আমার খারাপ জিনিস আছে সেগুলো দূর করতে পারি, খেদমতের দ্বারা আমার আত্ম অহংকার দূর করতে পারি, খেদমতের দ্বারা আমি আল্লাহ সৃষ্টিকে খেদমতের মাধ্যমে আল্লাহ সন্তুষ্টি অর্জন করতে পারি। এখানে বলা হয়েছে যখন আমরা আমি কোনো মানুষের খেদমত করতে যাব, কাউকে কিছু করতে যাব, তখন আমি হলাম গোলাম, তারা হলো মনিব, এই চিন্তা করতে হবে। তাহলে যাই আমার দ্বারা কখনো আমার মধ্যে এই ভাব আসবে না যে আমি আমি দিছি, কারণ যারা দেয় তারা হলো গোলাম, কারণ তাদের কাছে আল্লাহ দিছে দায়িত্ব, আর যারা নেয় তারা হলো মনিব, কারণ আল্লাহ তাদের হাত দিয়ে নিচ্ছে। তো এইভাবেই তিনি বলতেছেন যে যারা নিতে আসে তারা কেউ ছোট নয়, যারা দিতেছে দায়িত্ব পালন করতেছে, আমানত দিছে আল্লাহ পাক তার মাধ্যমে দিছে।
তো সেটা।
আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলা কথা তুলে ধরছেন। সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে খেদমত শিক্ষা দিচ্ছেন সেটার উপরে তিনি একটা হাদিসের মর্ম এখানে বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক বাটি দুধ আসছিলেন, তখন সেখানে ওই দুধকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে আসার পরে তিনি তার মুবারক হাত এটা গ্রহণ করে দাঁড়ায় গেলেন এবং প্রথমত তিনি গরিব সাহাবীদেরকে এবং সাহাবাদের মধ্যে এটাকে বন্টন করলেন, তাদের সবাইকে খাওয়া খাওয়ানোর পান করানোর পরে যা বাকি আছে অবশিষ্ট ছিল তিনি নিজে সেটা পান করলেন। এবং সাহাবারা জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ আপনি নিজে কেন আগে পান করেন নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সাকিউল কওমি আখিরুহুম শুরুবান, বলতেছে যে জাতিকে পান করায় সে সবার শেষে পান করে। তার মানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন যারা দায়িত্বশীল ব্যক্তি, যারা এতে আছে, তারা সর্বোচ্চ খাদেম হিসাবে আছে, খেদমত করে, তারা সমস্ত আশেপাশে তার দায়িত্বে যারা আছে, তার জিম্মা দায়িত্বে যারা আছে, সবাইকে খাওয়ানোর পরে খেদমত করার পরে তাদের সব জরুরত, প্রয়োজনীয়তা পূরণের পরেই একমাত্র যদি থাকে সেটাতে আলহামদুলিল্লাহ বলি নিবে। যে জাতির খাদেম যারা হতে চায়, সর্বোচ্চ সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, জাতির সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, মহাপুরুষ, যারা জাতির সম্মানীয় ব্যক্তি ওরাই হয় যারা মানুষদেরকে খেদমত করে, মানুষদেরকে ন্যায় ইনসাফের রাস্তায় নিয়ে খেদমত করে, জুলুম করে না, তারাই সর্বোচ্চ জাতির ইয়ে হইতে পারে।
এই জন্য
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সর্বোচ্চ পদমর্যাদার অধিকারী ছিলেন এই খেদমতের দ্বারা। তিনি তার জীবনের সমস্ত জীবন, যৌবন, সম্পদ, তার সব কিছু আল্লাহ সৃষ্টি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হিসাবে নিজেকে সোপাদ্য করি, যেখানে যেখানে সৃষ্টি পীর ও মুর্শিদের, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নবীও নবীও ছিলেন, রসুলও ছিলেন, পীরও ছিলেন, কারণ তিনি তার হাতে বায়াত দিয়েছেন। তো তার দরবারে নিজেকে সর্বোচ্চ সোপাদ্য করে দিয়েছেন এবং সৃষ্টির সেবা নিজেকে সর্বোচ্চ, এই জন্য আল্লাহ তাকে সর্বোচ্চ সম্মানে নবীদের পরে আম্বিয়ার পরে যে আফজালুল আফজালুল বাশার বাদাল আম্বিয়া, তো সেখানে তিনি সর্বোচ্চ মানুষ হিসাবে তাকে সাব্যস্ত করা হয়েছে। এই জন্য খেদমতের মধ্যে অনেক গুণ, যেটা কোনো লেখি শেষ করা যাবে না, বর্ণনা করে শেষ করা যাবে না। এই জন্য আমরা যারা বিভিন্নভাবে বিভিন্ন এর সাথে জড়িত আছি, আমাদেরকে আমাদের পরিবার, সমাজ, সর্বক্ষেত্রে আমরা মানুষকে খেদমতের মানুষে কাজ করতে হবে। আমাদের বিবি বাচ্চা, পরিবার পরিজন সবার জন্য আমরা খেদমত করতেছি। যারা দরবার, অলি আল্লাহদের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন দিনই প্রতিষ্ঠান, বিভিন্ন মসজিদ, বিভিন্ন জায়গায় আমরা খেদমত করি, তো আমাদেরকে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে যেটা দায়িত্ব সেটা সঠিকভাবে পালন করতে হবে। যারা রাষ্ট্রের জনগণের সেবা করে তারাও একটা খাদেম।